আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়ে সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা একটা বিষয়ে প্রায়ই জানতে চান যে কাভার লেটারের মধ্যে আসলে কোন কোন বিষয়গুলো মেনশন করবেন বা একটা ভিসা অ্যাপ্রুভালের জন্য কাভার লেটারে কী কী ইনফরমেশন কতটুকু পরিমাণে দেওয়া প্রয়োজন, এই জিনিসটা আপনারা জানতে চান। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনারা সেনজেনের যে কোনো কান্ট্রির জন্যই যখন অ্যাপ্লাই করবেন আপনার কাভার লেটার বা ফরওয়ার্ডিং letter যেটা আছে ওই জিনিসটা কীভাবে এলাবোরেটলি না হোক কীভাবে ডিসক্রিপশন দিলে আপনি হচ্ছে ভিসা অ্যাপ্রুভালটা পেতে পারেন। সো আজকের ভিডিওতে এই জিনিসটা নিয়ে একটু ধারণা দিব। আপনারা যারা হচ্ছে গিয়ে এই ব্যাপারে ইন্টারেস্টেড অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। সো যারা হচ্ছে সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু একটা ব্যাপার নিয়ে একটু কনফিউশনের মধ্যে থাকেন যে আমরা কোন কোন ডকুমেন্টস দিব, কাভার লেটারটা যখন লিখব কাভার লেটারে কীভাবে কী কী জিনিস দিতে হয় বা কীরকম কী, এই জিনিসগুলো নিয়ে একটু কনফিউশনের মধ্যে থাকেন। যেহেতু সেনজেন ভিসা অ্যাপ্রুভালে এটার ইম্পর্টেন্সটা অনেক, কজ আপনি আপনার কোনো ইন্টারভিউ হচ্ছে না এখানে যে ধরুন সুইডেনের জন্য অ্যাপ্লাই করুন, নেদারল্যান্ড, লাটভিয়া, ফিনল্যান্ড, আইসল্যান্ড যেটাই করুন না কেন, এখানে হচ্ছে কিন্তু আপনার হার্ড কপি ডকুমেন্টসগুলো সাবমিট হচ্ছে। সো এখানে আপনি এই ডকুমেন্টসগুলো কী কী ফাইলের সাথে অ্যাটাচ করছেন এবারে একটা সামারি কিন্তু আপনার কাভার লেটারে দিতে পারেন। এখন ব্যাপার হচ্ছে কাভার লেটারের শুরুতেই আপনি আপনার পার্সোনাল ডকুমেন্টস যেগুলো আছে অর্থাৎ পার্সোনাল ইনফরমেশনগুলো শেয়ার করবেন। আপনি বর্তমানে কি করছেন বা কি আপনার প্রফেশনটা কি আছে, এই জিনিসগুলো আপনাকে দিতে হবে। এর পাশাপাশি আপনি তাদের দেশে কেন যেতে চান, আপনার পারপাসটা কী, আপনি কিসের জন্য তাদের দেশটা পছন্দ করেছেন, এই জিনিসগুলো মেনশন করতে হবে। এর পাশাপাশি আপনি আপনার দেশে ফেরত যে আসবেন তার কারণ কি, এক্ষেত্রে আপনার ফ্যামিলি টাইজ, আপনার কান্ট্রি টাইজ, এই জিনিসগুলো একটু একটু করে বর্ণনা করলে আপনি আপনার কাভার লেটারটা লিখতে হবে। এখন ব্যাপার হচ্ছে কেন আপনি এই জিনিসগুলো করবেন। আপনি কাভার লেটারে বেসিক্যালি আপনার পুরো সামারি, একটা মানুষ যে ওই লেটারটা পড়লে আপনার সম্বন্ধে যেন প্রপারলি জানতে পারে এবং যতটুকু জানা প্রয়োজন বেসিক্যালি একটা মানুষের পার্সোনাল ইনফরমেশন, প্রফেশনাল ইনফরমেশন এবং ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা কীরকম কী আছে, আপনি কীরকম ইনকাম করছেন, আপনি কীরকম কোত্থেকে ইনকামটা হচ্ছে, এই জিনিসগুলো হচ্ছে আপনি আপনার কাভার লেটারের মধ্যে সংক্ষেপে মেনশন করতে পারেন। সো এই জিনিসগুলো করলে হবে কি, যখন একজন ভিসা অফিসার আপনার ফাইলটা চেক করবেন সে অন্যান্য ডকুমেন্টসগুলো তো ডেফিনেটলি চেক করবেন, বাট তার একটা ধারণা হয়ে যাবে আপনার সম্পর্কে যে এই এই ডকুমেন্টসগুলো আমি পেতে যাচ্ছি বা সে এভাবে হচ্ছে তার ডকুমেন্টসগুলো রিপ্রেজেন্ট করছে। সো এই জিনিসগুলো একটার সাথে একটা কিন্তু কানেক্টেড। আপনি আপনার প্রপার কাভার লেটারটা লিখলে কিন্তু সে যখন একটা গুছানো জিনিস এবং একটা অগোছালো জিনিসের মধ্যে যে পার্থক্য থাকতে পারে সেই জিনিসটা কিন্তু আপনি আমি সবাই জানি। সো একটা গুছানো কাভার লেটার যদি আপনি কারো কাছে প্রেজেন্ট করেন আপনার ভিসা পেতে কতটা সুবিধা হতে পারে সেটা আপনি নিজেই ভেবে দেখতে পারেন। আর একটা ব্যাপার হচ্ছে কাভার লেটারে অবশ্যই আপনার যে উদ্দেশ্যটা কি তাদের দেশে ঘুরতে যাওয়ার এবং আপনার দেশে যে ফেরত আসবেন, কেন ফেরত আসবেন, এই কারণ দুটো, এই দুইটা জিনিস কিন্তু অবশ্যই উল্লেখ করবেন। সো এই ব্যাপারগুলো যদি আপনি গুছিয়ে সুন্দর করে আপনার কাভার লেটারটা লিখে সেনজেনের জন্য অ্যাপ্লাই করেন, আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। অবশ্যই শুধু কাভার লেটার আপনার ভিসা এনে দিতে পারবে না, এর পাশাপাশি যে বর্ণনা আপনি দিয়েছেন সে সাপোর্টিংয়ে যত ডকুমেন্টসগুলো আছে ওগুলোও প্রোভাইড করতে হবে। সো এভাবে করলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। সেনজেনের ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।